আসসালামু আলাইকুম ভিউয়ার, ভিডিওতে যে হাস্যোজ্জ্বল মানুষটিকে দেখছেন তার নাম আলমগীর। উনি পূর্ব বাসাবো নন্দীপাড়ার একজন সবজি ব্যবসায়ী। উনি অত্র এলাকায় বেশ পপুলার, বিশেষ করে মহিলাদের কাছে যারা নন্দীপাড়া বাজারে বাজার করতে আসেন, কারণ এই এলাকায় ওনার থেকে কম দামে কেউ সবজি বিক্রি করে না। যে কোনো সবজি ওনার কাছে কেজি প্রতি ন্যূনতম দশ থেকে তিরিশ টাকা পর্যন্ত কমে পাবেন। আলমগীর ভাই মাত্র পাঁচশো চল্লিশ টাকা নিয়ে ব্যবসা শুরু করেছিলেন। এখন প্রতিদিন দশ থেকে পনেরো হাজার টাকার সবজি বিক্রয় করেন। এটা সম্ভব হয়েছে ওনার সততা আর সাশ্রয়ী মূল্যে পণ্য বিক্রি করার জন্য। চলুন ওনার সাথে কথা বলি, ওনার জীবনের গল্প শুনি।
আসসালামু আলাইকুম, আমার নাম আলমগীর হোসেন। আমি মাত্র পাঁচশো চল্লিশ টাকা নিয়ে ব্যবসা শুরু করি।
হ্যাঁ,
ওই জায়গায় মানে টুকরি দেওয়া প্রথম লেবু বেচতাম, দেড়শো পিস লেবু নিয়ে ব্যবসা শুরু করছি। এখন দৈনিক দশ থেকে পনেরো হাজার টাকার মাল বিক্রি করি প্রতিদিন, একদম ন্যায্য মূল্যে তরকারি বিক্রি করি। মানে বাজারে থেকে এই বাজারে সবচেয়ে কম দামে জিনিস বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, সৎ উপায়ে বিজনেস করে আপনি মাত্র
পাঁচশো চল্লিশ টাকা পুঁজি ছিল মাত্র।
এখন
এখন দৈনিক দশ থেকে পনেরো হাজার টাকা তরকারি বিক্রি করি দৈনিক বেনে।
বিক্রি করেন, তাতে মোটামুটি কেমন লাভ থাকে আপনার?
মোটামুটি লাভ থাকে, মানে চলার মতো একটা।
আচ্ছা, সিক্রেট।
পাঁচশো এক হাজার কত আছে কম?
আপনি তো আর আপনি তো অনেক কম টাকায় লেবু বিক্রি বিক্রি করেন, শসা বিক্রি করেন।
এক হাজার পাঁচশো পনেরোশো।
লেবু কত করে হালি বিক্রি করছেন?
লেবু ডজন বিক্রি করছি পঞ্চাশ, ডজন পঞ্চাশ।
ডজন পঞ্চাশ। আর আর শসা
শসা কেজি বেচছি পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। আমি তো কিনলাম। তো আপনি আরো আইটেম মনে হয় রাখতেন।
আইটেম রাখি বলতে আমার বলতে একা মানুষ তো, আমার বউ গেছে দেশে, মানে আট দশটা আইটেম বিক্রি করি প্রতিদিন, সবার চেয়ে কম দামে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি তো নিজেই আপনার কাছ থেকে কিনি, আপনি অন্যান্য সবার থেকে দাম কম রাখেন। এত কম টাকা রাখার পরেও আপনি যে লাভ করেন, আর মাত্র পাঁচশো কয় টাকা নিয়ে ব্যবসা শুরু করেছিলেন, ব্যবসা শুরু করেছিলেন, আর সেই ব্যবসা এখন দাঁড়িয়েছে পনেরো হাজার টাকা পার ডে, পার।
পাঁচশো চল্লিশ টাকা নিয়ে ব্যবসা শুরু করি। হ্যাঁ, পনেরো টাকা পার ডে বিক্রি করি প্রতিদিন।
হ্যাঁ হ্যাঁ, তো আপনার সাথে কথা বলার উদ্দেশ্য হচ্ছে যে মানুষ অল্প পুঁজি নিয়ে ব্যবসা করেও সব মানে সততার সাথে ব্যবসা করতে পারে এবং সফলতার পরিচয় দিতে পারে। এটা আপনি একজন ক্ষুদ্র মানুষ হিসাবে সেটা করিয়ে দেখেছেন, এটার জন্য আপনাকে আপনাকে একটু সামনে নিয়ে আসতে চেয়েছি আমি। তো আপনার ইয়াটা বলেন, ঠিকানাটা একটু বলেন দর্শকদের, এটা কোথায়?
আমার ঠিকানা হলো ময়মনসিংহ গফরগাঁও,
দেশের বাড়ি ময়মনসিংহ গফরগাঁও না?
ময়মনসিংহ গফরগাঁও,
আচ্ছা, আর এখানে হচ্ছে নন্দীপাড়া বাজার, এটা কি তিতাস
মানে আমেরিকান প্লাজা।
আমেরিকান প্লাজা, তাই না?
আচ্ছা, এই যে বিল্ডিংটা,
পঁচিশ টাকা, পঁচিশ পঁচিশ বিশ কম হবে না বাবা।
একটা রাস্তা গিয়েছে মাঝখান দিয়ে, এই বিল্ডিং এর নিচে আলমিন ভাই বসেন। তো ভাই, আপনার দোকানে তো এখন অনেক কাস্টমার চলে এসছে, আপনি মনে হয় আর বেশিক্ষণ কথা বলতে পারছেন না। হ্যাঁ, তো আপনার আরো সফলতা কামনা করি। তো হ্যাঁ, আপনি ভালো থাকবেন।
ঠিক আছে, ওকে ভাই।
Thank you.